আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো পাঁচ ঘোড়া মটরের ক্লাস সেট কিভাবে আমরা কানেকশন করব। অনেকে এই সেটটা ভুল করে থাকে, অনেক সময় দেখা যায় অনেকের এই ভুলের জন্য রানিং এই স্টার্টিং ক্যাপাসিটারটা অনেক সময় পুড়ে যায়, এ অনেক সময় ফুটে ফুটে যায়, অনেক সময় ফিউজ হয়ে যায় শুধুমাত্র এই ভুলের জন্য। আর এই জিনিসটাই আমি আপনাদের আজকে সহজভাবে দেখিয়ে দেব ইনশাল্লাহ। আশা করি পরবর্তীতে আর এই সমস্যাটা কারো হবে না। এখন আমরা এটার আগে আপনার একটা রান একটা স্টার্টিং ক্যাপাসিটার আর একটা রানিং ক্যাপাসিটার, এই দুইটা আমরা কানেকশন করে নিব। প্রথমে আমরা একটা স্টার্টিং স্টার্টিং ক্যাপাসিটারের এক মাথা আর রানিং ক্যাপাসিটারের এক মাথা আমরা জোড়া দিয়ে নিব। তারপরে আমাদের যে মোটর আছে, মোটরের এই জায়গা থেকে আমরা দুইটা তার বার করছি স্টার্টিংয়ের। এই যে দুইটা তার বাইর হয় যে লুপটা পিছন সাইড থেকে ক্লাচ সাইডে, এই সাইডের আমরা এই এক তার আর এই এই স্টার্টিং স্টার্টিং আর রানিং ক্যাপাসিটারের যেই জোড়া সংযোগ যে তারটা আছে, এই তারটা আমরা এই জায়গার এক তারের সাথে আমরা সংযোগ দিয়ে দিব। এবং পরবর্তী যে এই জায়গায় একটা রানিংয়ের তার থাকলো, একটা স্টার্টিংয়ের তার থাকলো, আমরা রানিংয়ের তার আর স্টার্টিংয়ের যেই তারটা আছে এই তারটা আমরা একসাথে করে নিব। আমরা ক্লাসের এক প্রান্তে এক প্রান্তে জোড়া দিয়ে নিব বা সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করে নিলাম। এখন আমাদের স্টার্টিংয়ের একটা কেবল থেকে যাবে। এই স্টার্টিংয়ের কেবলটা আমরা এই ক্লাসের এক প্রান্তে স্টার্টিং একটা তার গেছে, একটা রানিংয়ের তার গেছে, আর এই অপর যে প্রান্তটা আছে এই অপর প্রান্তে আমরা স্টার্টিংয়ের একটা কেবলই শুধুমাত্র জোড়া দিব। আমরা ভালোভাবে লাগিয়ে নিব যেন কোনো জায়গায় ছিদ্র কিংবা লুজ কানেকশন না হয়, এই জন্য আমরা সুন্দর করে সোল্ডারিং করে নিব প্রত্যেকটা তারই। করে নেওয়ার পর অবশ্যই ট্যাপিং করে দিব, চাপটা লাগাবো। আর অবশ্যই চাপ লাগানোর সময় একটা জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, চাপ লাগানো যদি সঠিক না হয় তাহলেও কিন্তু মোটর সমস্যা হবে, মোটরে ক্লাচ ছাড়বে না, তারপর ক্যাপাসিটার জ্বলে যাবে। এই চাপ লাগানোর উপর কিন্তু আমাদের কিছু কিছু বিষয় আছে খুব বেশি খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল না রাখি তাহলেও কিন্তু সমস্যা হবে। যেমন আমরা চাপটা লাগানোর পরে অবশ্যই ভালোভাবে আমরা চেক দিব যে এই জায়গার পাতি এই চাপ থেকে দূরে থাকে না থাকে, একটু ফাঁকা থাকতে হবে, যেন রানিং হলে যেন এই চাপটা ছেড়ে দেয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই এই যে জায়গায় যে ফাঁকাটা আছে এই ফাঁকা থাকতে হবে। আমি যদি লাগিয়ে দিই তাও হবে না, আবার যদি লাগানোর পরে দেখা গেল এরকম ফাঁকা থাকে তবুও হবে না। এই জিনিসটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই জিনিসটা খেয়াল না রাখলে পাতি ছাড়বে না, আবার অনেক সময় মোটর স্টার্ট হবে না, শুধু শব্দ করবে, এম্পিয়ার বেশি নেবে, তারপর কাট আউট পুড়ে যাবে, বারবার কাট আউটের ফিউজ কেটে যাবে। এখন আমাদের এই জায়গার ক্লাসের যে কানেকশন আছে এই কানেকশন
দেখো না হয়ে গেছে।
এটা না খুললে এই যে ই দেখা যায়, ই ঘুরতেছে যে, হ্যাঁ, তারপর এম্পিয়ারটা দেখাবি, এম্পিয়ার তুমি যেটা মনে করো, হ্যাঁ, টানাটানি করে না, তারটা ছিটে যাবো। এম্পিয়ার দেখা।